ভাই ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। ইউটিউবারের নামটা কি বললেন ভাইয়া, বুঝতে পারি না, একটু ভালো করে বলেন তো।
সাকিব, হবে সাকিব ওইটি। ওইটি।
আচ্ছা, আজকে ওর টুর্নামেন্ট হইব?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
তো আজকে ওর টুর্নামেন্ট হইব, মনে করেন যে আমাদের মানে আমারে ওর ইয়েতে জয়েন করাই দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সাকিব ভাই রিসোর্ট লাইভ স্ট্রিম চলবো তো, লাইভে কথা বলার জন্য, ঠিক আছে? আর এনে মনে করো সবাই একসাথে, তাই আমরা তিনজন আর কি।
আচ্ছা ভাই, আমি যদি মনে করেন নিজের থেকে অ্যাড হতে চাই তো কি করতে হইব আমার? মানে কোনো কি পাসওয়ার্ড বা কোনো কোড দেওয়া হবে ওই যে ওইখানে ঢোকার জন্য?
না না না,
মানে আমি মনে করেন যে আপনাদের সাথে যে হোয়াটসঅ্যাপে অ্যাড হইলে তখন আমার ঢুকাই নেবেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কথা বলা লাগবে, হোয়াটসঅ্যাপে কথা বলে ইউবি সাকিব ভাই ডিসকর্ডে অ্যাড করতে হবে, ঠিক আছে?
বুঝতে পারছি।
বলেন, নাইলে সময় নেই তো ভাই, সময়ের শর্ট।
একটা কথা বলবো ভাইয়া, শোনেন, একটা কথা বলবো।
হ্যালো, বলেন।
তো ভাইয়া শোনেন, আমি এখন মনে করেন যে <clears throat> honours second ইয়ারে, বুঝতে পারছেন?
জি ভাই।
তো হ্যাকিং বিষয়ে বুঝতে পারছেন, শোনেন, হ্যাকিং বিষয়ে আমার একটু হইলেও আর কি ইয়ে আছে, এক্সপিরিয়েন্স আছে, এটা জানেন?
আচ্ছা, আপনি বলেন, আলাপ করে লাভ নেই ভাই, বলেন।
তো আমি ইন্টারেস্ট না, আমার কি বোকা দিছো তুমি যে আমি তোমার ইয়ে করব? এখন গাইস দেখতেই পাইলে তোমরা কীরকম স্ক্যাম করতে চাইতেছিল এরা। আমারে বলতেছিল ইউএফবি সাকিব ওয়াইটির নাকি লাইভ স্ট্রিম টুর্নামেন্ট হইব। এই আমারে বলল যে আমারে নাকি টুর্নামেন্টে অ্যাড করে দেবো। দাঁড়ান আমি আইডিটা আপনাদের দেখাই। গাইস দেখতেছেন যে আইডি লেভেল হচ্ছে 78। আর গাইস আইডি দেখে ভরসা আসবো যে এই 100% যে টুর্নামেন্ট প্লেয়ার। তো ভাই একটাই কথা বলতেছি, এরকম কোনো স্ক্যামের শিকার হইবা না তোমরা, বুঝতে পারছেন? এর যখনই আমি হ্যাকিংয়ের কথা উঠাইছি দেন এ আমারে কিক মারি দিল। কারণ আমি নিউজটা শুনছি যে মনে করেন যে ওই যে আইফোনের ওই কথাটাই বলি, জাস্ট ফেসবুক প্রোফাইল দেখে আইডি হ্যাক করে নিছে। তো ভাই এরকম গেমের মধ্যে আসবে, তোমাদের বুঝাইবে যে ওই আর কি টুর্নামেন্ট প্লেয়ার। তো তোমরা কেউ এরকম স্ক্যামের শিকার হইবা না। নিজের পার্সোনাল বা যেইটা ফেসবুকে অ্যাড হয়ে আছে যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ, তো ওইটা কারো সাথে শেয়ার করবে না বা ওইটা কাউরে দিবা না।
কারণ এখন এমন ইয়ে হয়ে গেছে যে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমার ফেসবুক প্রোফাইলটা দেখে তোমার আইডিটা ওরা হ্যাক করে নিতে পারবো। তো এইরকম স্ক্যামারদের থেকে সবাই দূরে থেকো। আর আমি ইউআইডিটা স্ক্রিনে দিয়ে দিতেছি। ইউআইডি হচ্ছে 1942697246। তো সবাই এই আইডিটা থেকে একটু সাবধানে থাকেন। আইডির নাম হচ্ছে এনকে মাসুম। আমি জানি আজকে ইউএফবি সাকিব ওয়াইটির কোনো লাইভ স্ট্রিম হইতেছে না, তো সবাই এরকম স্ক্যামারদের হাত থেকে যদি নিজের আইডি বাঁচাইতে চাও তো নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার যেন শেয়ার করবা না, বুঝতে পারছো ভাইয়া? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ওর আগে আরও কথা হয়েছে, বাট আমি স্ক্রিন রেকর্ডটা অন করি নাই, মনে ছিল না যেহেতু, মানে এই কারণে তোমাদের পুরা ভিডিওটা দিতে পারি নাই, তো লাস্টেরটুকু দিতে পাইছি। তো আশা করি সকলে বুঝতে পারছো। তো এরকম স্ক্যামারদের হাত থেকে আইডি বাঁচাইতে চাইলে ওইদের যেন হোয়াটসঅ্যাপ নাম্বার কখনো দিবা না। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।